কাজে মানিকগঞ্জ দরবার শরীফ খালি সুরা কেরাত শিখায় না, কথা খেয়াল করছেন? এমন কোন রাজ্যের হিসাবপত্র নাই যে যেটা আমরা আলাপ আলোচনা এনে আমরা না করি। কাজে আমরা মাদ্রাসায় পড়ছি, আলিয়াতে পড়ছি, দর্শনে পড়ছি, আপনার তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পিএইচডি ডিগ্রি পর্যন্ত কইরা নিয়ে আসলাম। দুনিয়ার কিছু মেলায় কিছু যাই না তো পীরগিরির লাইনে নামছি, আসি কি যাই নাই তো নামছি। এটার মধ্যে দুই বেলা জিকির করেন আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর তিনটা জিনিস যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, আপনি ইচ্ছা করে চুরি ডাকাতি করবেন, ইচ্ছা করে বাং গাঞ্জা খাইবেন, ইচ্ছা করে বিড়ি খাবেন, ইচ্ছা করে মদ খাবেন, কোনোটাই পারবেন না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ আপনার সাথে। ইচ্ছা করে যদি করেন, পাহারা দেন না, তাও না, গোপন করেন তাও পারবেন না আপনার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে সূরা ফাতিহা পড়বেন, আর সূরা ইখলাস পড়বেন, সূরা নাস পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, শেষ। বলবেন যে নামাজ রোজা পড়েন না, পড়বেন না, পড়েন না, আপনি একটা আমল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গেল। এরপর সূরা ইখলাস, সূরা নাস, আয়াতুল কুরসি গেল, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, এ কটার আমল করবেন। তারপরে যে আপনার ডাকাতি করবেন, করেন যদি পারেন নাকি? কয় এ কটার আমল করতে সেটা গাঞ্জা টেনে এসে টানেন যদি গাঞ্জা পারেন নাকি আপনি? আপনার নামাজ পড়বেন না, পড়েন না, খালি এ কটা আমল করেন যদি চ্যালেঞ্জ করলাম। তাহলে আছে কি কোরআন শরীফের মধ্যে? জীবনে তো পরীক্ষা করলাম না কোরআন, যেটা হলো কালামুল্লাহ, আল্লাহর ভাষ্য, আল্লাহ পাকের কথা। এটা কোরআনুল কারীম হলো আল্লাহ পাকের কথা। There is no doubt in this holy Quran, this is the book of absolute from high. Why don't you test the validity of this theme till now? এটা হলো আল্লাহ পাকের কথা, এটা এটার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। প্রচণ্ড গতি, পৃথিবীর কেউ এটা ভুল ধরতে পারে না। তো কোরআন শরীফ তো আপনি সূরা কইতেছেন, যান আপনি ডাইতে করবেন, যান গরু চুরি করবেন, করেন না যান, এই কামে যাইয়া পরে আমার কাছে আপনি আহেন না। কত চ্যালেঞ্জ করলাম আমি এটা। তো এটা কোরআন যে সত্য এটাই তার প্রমাণ। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়বো, সূরা ইখলাস, নাস আর আয়াতুল কুরসি পড়বো, তারপরে যে আবার বাঙ্গাল দেখাইবো, অত ইউজা কোনোদিনই পারবে না এটা, কোনোদিনই পারবে না এটা। এটার চ্যালেঞ্জ হয়ে গেছে বহুবার। এটা যারা আমল করছে শেষ পর্যন্ত বাদ হয়ে হেরে মাথা টুপিতে জিজ্ঞেস শুরু করছে তারা। এটা সূরা ফাতিহার মধ্যে আছে কি? হাই রে, এটা প্রত্যেকটা অক্ষরের মধ্যে নূর, লাইট আছে, থেরাপি আছে, থেরাপি, ব্রেনের থেরাপি, মনের থেরাপি, পড়ার সাথে সাথে থেরাপি হয়ে যাবে। এটা নাক দিয়ে যাবে না, ঠিক আছে, সিট পুরা দেহের এখানে তো কাজ সাজি, আপনার ব্রেথ, আপনার এক্সপানশন হবে না। আপনি যখন টানলেন অক্সিজেন, সূরা ফাতিহা পড়বেন, এ বাতাসের সাথে আপনার এ আলোটা মিশবে, মিশে ভিতরে যাবে, ব্রেনে যাবে, ব্রেনে ব্রেনের থেরাপি হবে, হার্ট লাংসে যা পৌঁছে যাবে। যেখানে খারাপ কাজ করার উদয় যেখান থেকে হয় ওখানে থেরাপি হওয়া শুরু করে দেবো, ওখানে লাইটিং হবে। আপনি তো চিন্তাই আপনার আইব না। এরপরে সূরা ইখলাস, এরপরে নাচ, এরপরে আয়াতুল কুরসি, আই এই রে দেও ইসলাম সত্য, কুরআন সত্য কিনা টেস্ট করে দেওয়া যায়। একজন কইছিল, কয়টা একটা কথা করেন গা যান, পরে আর কথা কয় না, চুপ হয়ে গেছি গা। কি যে এটার মধ্যে আছে, আপনি কোথাও যাইতে পারবেন না, একবারে ভিতরে সব কিছু আপনার থেরাপি শুরু করবে। একবার আল্লাহর দিকে আপনার টান সরিয়ে, আপনার জিকির করতে কথাই নেই কোনো। জিকির করলে তো মানুষের দেহে সেল কতগুলি কন কেউ পারেন? পারেন কতগুলো সেল? এটা কেন কেউ পারেন? শরীরের সেল কতগুলি পারেন কেউ? তিরিশ কোটি কোটি সেল, তিরিশ কোটি কোটি সেল। এই সেলের মধ্যে আছে element, element the element is divided into two parts, stable and unstable. এলিমেন্টগুলি দুই ভাগে বিভক্ত হয়েছে, স্টেবল এলিমেন্ট, আনস্টেবল এলিমেন্ট। এগুলোর মধ্যে আছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন ঘূর্ণায়মান অবস্থার মধ্যে আছে। তো যখন নাকি আল্লাহ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ হয়, এলিমেন্টের মধ্যে এগুলোর মধ্যে ঢুকে এটা থেরাপি হওয়া শুরু করে। তার মানে লাইটিং হয়, তিরিশ কোটি কোটি সেল আলো পায়, লোকটা ভালো হয়ে যায়। কাজে কেউ জিকির করবো আবার যে গাঞ্জারা সরে যাবে, কোনো দিন নিতে পারবে না। এই সূরা, এই আমল কটা করুক, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, আয়াতুল কুরসি, আর দুই বেলা জিকির করুক। আর দুই বেলা কোরআন শরীফ পড়লে তো কোনো কথাই নাই, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো আরো কথা নাই। সেই ইচ্ছা করে যে কিছু পার অটো সে লোকটা আল্লাহর অলিতে পরিণত হয়ে যাবে। কাজে মনের ইচ্ছা আপনার খারাপ থেকে বাঁচতে পারবেন না, আপনাকে আমলের মধ্যে অবশ্যই আসতে হবে। নেশায় নেশা কাটে, সুবহানাল্লাহ। জিকিরের নেশায় পড়েন দুনিয়ার নেশা ছুটে যাবে, নামাজের নেশায় পড়েন দুনিয়ার নেশা ছুটে যাবে, কোরআন শরীফের তেলাওয়াতের নেশায় পড়েন সব নেশা চলে যাবে। আল্লাহ পাক যেন কবুল করে না।